বারাসাত পৌরসভার মধ্যেই খুব সুন্দর এবং মনোরম পরিবেশে রাস্তার পাশেই অশ্বিনীপল্লী বাজার, ঠিক বাজারের কাছেই একটি 1 কাঠা 10 ছটাক জমি আছে। আপনারা দেখছেন যে এই যে হলো অশ্বিনীপল্লী বাজারের প্রধান রাস্তা, যে রাস্তা দুপাশ থেকে বাজার এবং বিভিন্ন ধরনের দোকান আপনি পাবেন। ওষুধের দোকান থেকে শুরু করে রেস্টুরেন্ট, যে কোনো প্রয়োজনীয় জিনিস আপনারা এই অশ্বিনীপল্লী বাজার থেকেই সংগ্রহ করতে পারবেন। এবং দেখছেন পরিবেশও খুব সুন্দর। আশেপাশে কমার্শিয়াল বাড়ি থেকে শুরু করে রেসিডেন্সিয়াল বাড়ি এবং নিচে বাজার থেকে শুরু করে মুদি দোকান, সমস্ত কিছুই আপনার হাতের কাছে। ঠিক এই রাস্তাটারই পাশে আপনাদের দেখাচ্ছি জমিটা। এই জমিটি আপনারা বসবাস করার জন্য কিনতে পারেন, অথবা যদি মনে করেন যে আপনারা ইনভেস্টমেন্ট হিসাবে রাখবেন, তাহলে এই জমিটা নিতে পারেন। দেখেন এই যে জমিটা পিচ রাস্তা থেকে জাস্ট একটুখানি একটা প্লট পরেই সম্পূর্ণ পাঁচিল দিয়ে ঘেরা এই জমিটি 1 কাঠা 10 ছটাক আছে এবং সঙ্গে একটি দোকানও করা আছে, যেটাকে আপনি বাড়ি হিসাবেও ব্যবহার করতে পারবেন। কলম পিলার তুলে ছাদ দেওয়া আছে এবং কলম পিলার দেওয়া আছে। আপনারা চাইলে এটা বাড়ি হিসাবেও ব্যবহার করতে পারবেন। দাম মাত্র 19 লক্ষ টাকা। টোটাল জমিটা 1 কাঠা 10 ছটাক। যোগাযোগ করতে চাইলে এই স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে 9836690952, এই নম্বরে যোগাযোগ করবেন। সব দিক থেকেই পাঁচিলদা জমিটি দেখুন এবং কলম পিলার তুলে একটি বাড়িও করা আছে, যেটি কি আপনারা ব্যবহার করতে পারবেন।